চাঁদপুর জেলার সবচেয়ে বড় গরুর হাট সফরমালি এই মুহূর্তে পশু আর লোকে লোকারণ্য। দর্শক, চাঁদপুর জেলার আশেপাশের 5 থেকে 6টি জেলার ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে প্রত্যেক সপ্তাহে সোমবার মুখরিত থাকে এই সফরমালি বাজারটি। আপনারা জানেন যে একেবারে মেঘনা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই বাজারটি সব সময় লোকে লোকারণ্য থাকে। বিশেষ করে এই বাজারে সবচেয়ে কম দামে গরু পাওয়া যায় বলে, যার কারণে ক্রেতা বিক্রেতার উভয়ের কাছে এই বাজারটি অত্যন্ত জনপ্রিয়। তো চলুন আমরা একটু দেখি এই বাজারে গরুর দাম কেমন। চাচা, বাজারে কি অবস্থা এবার?
ভালো।
ভালো। দাম তুলনামূলক চড়া।
দাম ছড়া
কয়টা নিয়ে আসছিলেন গরু?
আশি 13টা।
কোনগুলা কোনগুলা? এগুলা এগুলা কার?
এগুলা আরেক ব্যাপারে।
আচ্ছা, আপনি এটা কত চাইতেছেন? এটা
এটা 220।
220। এটার বয়স কত হইতে পারে আনুমানিক?
কার?
এটার
এটার বয়স কত হইব? 4-5 বছর।
4-5 বছর। এটা কি যশোরের গরু? হ্যাঁ, যশোর। আপনি আসছেন কোথা থেকে?
আমাদের বাড়ির লোক চাঁদপুর।
চাঁদপুরে।
এই লালটা আর এই সাদাটা
এটা কত? 1,85,000। আর এর পরেরটা কত চাইতেছেন?
একই দাম।
সব 1 লাখ, ওইটা 1,85,000। বাজারে কি অবস্থা?
ভালো।
চাচা কত বেচছেন? 52,000 বেচছেন। চাচা, এটার দাম কত চাইতেছেন?
130।
1,30,000, বাচ্চা সহ। এখন পর্যন্ত মূল দিছিনি?
50 দিব।
হ্যাঁ, কত দিছে?
গায়কের যা খাড়ে তাই তো কয়।
ভাই, এটার দাম কত চাইতেছিল ভাই? হ্যাঁ,
দিবি 70? হ্যাঁ, কত দিবি?
82,000। আর দর্শক দেখছেন যে এটা 82,000 টাকা বিক্রেতা বলছেন, ক্রেতা বলছেন 70,000। কি অবস্থা দেখতেছেন?
বাজার মোটামুটি আগের তো এবার ভালো আছে,
ভালো আছে। দাম কম না বেশি?
বেশি আছে।
অনেক গরু আনছেন।
আইসি এই গরুর লোক।
এটার দাম কত চাইতেছেন? 1,85,000। আর দ্বিতীয়টা 1,80,000। আর এটা তৃতীয়টা 1,85,000। আর মোটামুটি এভারেজ সবগুলোর দামই 1,85,000, 80, 2 লাখ এরকম। হ্যাঁ, বাজারে কি অবস্থা দেখতেছেন?
আছে ভালো।
দাম কম না বেশি?
না, সীমিত আছে, দেখা যায়, বোঝা যায়, বেয়ারিরা কিনে তো।
আর দর্শক, এই গরুটার দাম 2,10,000 টাকা ক্রেতা বলছিলেন, কিন্তু বিক্রেতা এটা বিক্রি করেন না। এটার দাম কত চাইতেছেন আপনি?
বাইরে দাম চাইতে আছি 180।
1,80,000। এখন পর্যন্ত কত মূল দিছিল ভাই?
কোন মূল দিয়েছে 165।
65। কেন? বয়স কত এটা?
এটার বয়স 4 বছর ভাই।
4 বছর। ফালা গরু,
না আমাকে বেরিয়ে গরু।
বেহারি গরু। কেন চাচা, এটার দাম কত চাইতেছেন?
2,40,000।
2,40,000। এটা বয়স কত?
কত 10-12 বছর।
10-12 বছর।
পার্টি কম আছে।
গরুর বাজার কি অবস্থা?
ভালো।
এটা কত চাইতেছেন? এটা ওই যেটা?
কোনটা? কোন জোড়া? এই জোড়া দাম চাইলে তো মনে করেন না 5 লাখ।